বাংলাদেশ বেতার রাজশাহী। এখনও শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে ক্যাম্পাসে অনুমতি ছাড়া বহিরাগত প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আজ বিকেল পাঁচটা থেকে আগামীকাল সকাল আটটা পর্যন্ত এই বিধিনিষেধ কার্যকর থাকবে। আজ বিশ্ববিদ্যালয়ের টিএসসিসি চত্বরের পিঠার দোকানসমূহ বন্ধ থাকবে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। রাজশাহীর বাগমারায় উপজেলা আইন শৃঙ্খলা কমিটি ও পরিষদের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলামের সভাপতিত্বে উপজেলা পরিষদের সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সহকারী কমিশনার ভূমি নাহিদ হোসেনের পরিচালনায় সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শফিউল্লাহ নেওয়াজ এবং প্রাণী সম্পদ কর্মকর্তা আহসান হাবিব। সভায় উপজেলা জুড়ে চলমান জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে বিদ্যুতের মিটার চুরি, মাদক, নারী নির্যাতন, বাল্যবিবাহ প্রতিরোধ এবং সার ও বীজ সরবরাহ স্বাভাবিক রাখতে গুরুত্ব আরোপ করা হয়। রাজশাহীর পুঠিয়া উপজেলার গোপালহাটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় রাজশাহীর পুঠিয়া উপজেলার গোপালহাটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা তথ্য অফিসের আয়োজনে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়। নারী সমাবেশে পুঠিয়া উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুখলিসুর রহমানের সভাপতিত্বে রাজশাহী জেলা তথ্য অফিসের পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তাগণ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে জনসচেতনতা সৃষ্টি, তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণ, চতুর্থ শিল্প বিপ্লব, বাল্যবিয়ের কুফল, নারী শিক্ষার গুরুত্ব, শিশু ও মাতৃস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব, যৌতুক, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, মাদক, গুজব, সামাজিক যোগাযোগ মাধ্যমে সদ্ব্যবহার, তথ্য অধিকার প্রভৃতি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া ডেঙ্গু প্রতিরোধে অতিথিবৃন্দ সচেতনতামূলক বক্তব্য প্রদান করেন। উল্লেখ্য, নারী সমাবেশের শুরুতে মাদক, বাল্যবিবাহ প্রতিরোধমূলক চলচ্চিত্র প্রদর্শন করা হয়। নওগাঁর পত্নীতলায় বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থী আশিকুর রহমানকে চিকিৎসা সহযোগিতার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উদ্যোগে এক লাখ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। গতকাল চোদ্দ বিজিবির সদর দপ্তর পত্নীতলায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চোদ্দ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। অনুষ্ঠানে জানানো হয়, আশিক রহমান নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সন্তোষপাড়া গ্রামের আব্দুর রশিদ মণ্ডলের ছেলে। তেসরা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে তার ডান চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, বাম চোখেও আঘাতপ্রাপ্ত হন। এ সময় পত্নীতলা ব্যাটালিয়ন চোদ্দ বিজিবি সহকারী পরিচালক শাহ আলম ও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নতুন বছরে নাটোর জেলায় প্রাথমিক পর্যায়ে মোট বইয়ের চাহিদার মধ্যে অর্ধেকের বেশি বই পাওয়া গেছে। প্রাপ্ত চার লক্ষ পঁচিশ হাজার নয়শো চল্লিশটি বই ইতোমধ্যে উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে বিদ্যালয়গুলোতে পাঠানো হয়েছে। প্রাথমিক পর্যায়ে জেলায় এক হাজার একশো ছিয়ানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর সংখ্যা এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো ষোলো জন। এসব শিক্ষার্থীর মোট বইয়ের চাহিদা আট লক্ষ এক হাজার আটশো ছেচল্লিশটি। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম নবী জানান, প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সকল বই পাওয়া গেছে। প্রাক প্রাথমিক সহ চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই খুব দ্রুতই পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। আজ সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ ও শাহজাদপুর চৌকি আদালত প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। ব্যতিক্রমী এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম উদ্দিন সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষার্থী, নানা শ্রেণী পেশার মানুষ। তারুণ্যের উৎসব চলাকালীন সময়ে উপজেলার বিভিন্ন স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই অভিযান চলমান থাকবে। কর্মসূচির উদ্বোধন করে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন, তারুণ্যের শক্তিতে গড়ে উঠবে নতুন বাংলাদেশ। বগুড়ায় অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি সামগ্রী তৈরি ও বিক্রি, পণ্যের প্যাকেটের গায়ে উৎপাদন ও মেয়াদোত্তীর্ণ তারিখ না থাকা সহ বিভিন্ন অপরাধে শহরের চকসূত্রাপুর ময়ূরী বেকারির মালিক নুরুল ইসলামকে ষাট হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল মাহমুদ এই অভিযান পরিচালনা করেন। এ সময় তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় শহরের চকসূত্রাপুর ময়ূরী বেকারিতে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে পণ্য উৎপাদন হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পরে সেখানে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অভিযান পরিচালনা করে জরিমানা আদায় করা হয়। অভিযান পরিচালনাকালে বগুড়া পৌরসভার স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ শাহ আলী এবং পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।